আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। দীর্ঘ লম্বা একটা সময় পরে আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসলে আমি গেছিলাম হচ্ছে দেশে, আমার অ্যানুয়াল লিভ কাটানোর জন্য আমি দেশে গেছিলাম। তাই ফ্যামিলিকে সময় দিতে গিয়ে আপনাদের জন্য কোনো ভিডিও তৈরি করা হয় নাই, আপনাদের মাঝে লাইভে আসা হয় নাই, ভিডিও নিয়ে আসা হয় নাই, কোনোভাবেই আপনাদের সাথে কোনো প্রকার কন্ট্যাক্ট রাখতে পারি নাই, ঠিক আছে? তো আজকে আমি জয়েন করছি আমার চাকরিতে, আর কালকে আমি এখানে কাতারে আসছি রাতের বেলায়, ঠিক আছে? তো আশা করি সবাই ভালো আছেন। তো আসলে কি বলবো, অনেক দিন যাবৎ আপনাদের সাথে কথাবার্তা হয় নাই, জাস্ট হাই হ্যালো করতে আসছি। তো আমার কিছু ভাই ব্রাদার আসলে আমাকে প্রশ্ন করে যে ভাই আপনি কত বছর যাবৎ এক কোম্পানিতে কাজ করতেছেন, আপনি সফল কিভাবে হবেন? আপনাকে তো এইগুলা ছাইরা তো আপনাকে বিজনেস করতে হবে, নিজের কোম্পানি খুলতে হবে, হ্যাঁ আপনাকে আরো সামনের দিকে যাইতে হবে, সফল হইতে হবে। আপনার আশেপাশে যারা ছিল, আপনার পরিচিত যারা ছিল, তাকায় দেখেন সবাই কিন্তু অনেক সফল হয়ে গেছে। তো ভাই আপনারা যারা এই কথাগুলো বলতেছেন অথবা যেই বলতেছেন তাকে আমি বলি আসলে ব্যাপারটা যে হ্যাঁ, আপনার কথা কিন্তু এক অংশে কিন্তু সত্যি। আমার সাথে যারা আসছে অথবা আমার সাথে যারা ছিল, আমার বন্ধু বান্ধব, ভাই ব্রাদার অনেকেই সফল, অনেকেই সফল, বিশাল টাকা পয়সার মালিক, বাড়ি গাড়ির মালিক অনেকেই। কিন্তু আমি কিন্তু একই জায়গাতে পড়ে আছি। আমি কাতারে আছি প্রায় 11 বছর যাবত, আমি একটা কোম্পানিতেই কিন্তু লাইগা আছি। হ্যাঁ, আমি আমার জায়গা থেকে আমি ধরে নিতে পারি যে আমি সফল। তো এরকম সফলতা আমি চাই না। আমার ভাই ব্রাদাররা যেরকম সফল হইছে, তারপর আমার বন্ধু বান্ধবরা যেরকম সফল হইছে, যেই ওয়েতে হইছে, আমি সেই ওয়েতে সফল হইতে চাই না। কারণ গরিবের রক্তচোষা টাকা, মানে ঘাম ঝরানো টাকার উপর পাড়া দিয়ে আমি সফলতা অর্জন করতে চাই না, ঠিক আছে? তো আমার অনেক ভাই ব্রাদার, অনেক বন্ধু বান্ধব, আমি যখন আসছি কোম্পানিতে জয়েন করছি, তারাও কিন্তু কিছু না কিছু, কেউ উবার চালাইছে, কেউ লিমুজিন কোম্পানিতে ছিল, চাকরি বাকরিতে সবাই কিন্তু জড়িত ছিল। দিন শেষে 3 বছর, 4 বছর, 5 বছর পরে কিন্তু তারা চাকরি বাকরি ছেড়ে দিয়ে কিন্তু নিজেরা কোম্পানি খুলছে, তারপর নিজেরা কিন্তু ভালো কিছু করে কিন্তু আজকে তারা সফল। তো ওই সফলতা চাই না আমি। তাদের সফলতার একটু ছোট্ট গল্প আপনাদের মাঝে শেয়ার করতেছি, যেটা হচ্ছে আমার 2-4 জন ভাই ব্রাদার বলা যেতে পারে পরিচিত ভাই, তো তারা আমার সাথেই থাকতো, এক রুমে আমরা থাকতাম। তো ওই সকল ভাই কি করছে, তারা 3 বছর একটা কোম্পানিতে ছিল। এক ভদ্রলোক আলমানা কোম্পানিতে ছিল, উনি লজিস্টিক ডিভিশনে ছিল। তো উনি কি করছে, চাকরি বাকরি ছাইরা নিজে কোম্পানি খুলছে 2টা, ঠিক আছে? তো উনি এখন লাখ লাখ টাকার মালিক। তো ওনার মানে সোর্স অফ ইনকামটা হচ্ছে আমার মতো আপনার মতো যারা গরিব মানুষ আছে তাদেরকে মিথ্যা বইলা ঠকানো। হ্যাঁ, উনি কোম্পানি খুলছে ফ্রি, মানে 2টা কোম্পানি খুলছে। ওনার মেইন ইনকামের রাস্তাই হচ্ছে ভিসা বিক্রি, ঠিক আছে? বিশাল কনস্ট্রাকশন কোম্পানি দুইটা, প্রচুর লোক মানে আনছে উনি কাতারে ফ্রি ভিসা দিয়া। তো একটা লোক থেকে ওই সময় উনি নিত আপনার 20,000 25,000 রিয়েল। তো এখন হয়তো বা কমতে কমতে এটা 10,000 8,000 এরকমই আসছে, বাট ভিসা কিন্তু কন্টিনিউ উনি উঠাইতেছে, বিক্রি করতেছে, উঠাইতেছে, বিক্রি করতেছে। তো উনি লোকজনদের টাকা পয়সা নিয়ে ভিসা দেয়, দিয়া কাতারে আনে, তো আইনা লাভ কি? তো ওই যে লোকগুলাই উনি ভিসা দিয়া কাতারে নিয়ে আসছে, একটাও মানে স্কিল ওয়ার্কার না, একটা লোকেরও উনি কাজ দিতে পারে নাই ওনার কোম্পানিতে। তো ওই সফলতার কোনো দাম আছে? যতগুলা লোকই আসছে ওনাকে 5 লাখ 10 লাখ টাকা দিয়া, সবাই তো ওনাকে অভিশাপ দিতেছে। তো এই টাকার কি দাম ভাই? ওইভাবে সফল হইয়া কি দাম? তো আমি তার জন্য আমারে ওনারা অনেক ইয়া করছিল যে ভাই চলেন, অনেকদিন তো হইছে, একটা জয়েন্ট ভেঞ্চার একটা কোম্পানি খুলি, ভিসা টিসা ভালোভাবে মানে উঠামু, আরো মানে অনেক ফেসিলিটি অনেক কিছুই বলছে, অনেকভাবেই লোভ দেখাইছে। ভাই ওই সফলতা আমার দরকার নাই। যেই সফলতা গরিবের পেটে লাথি মারে, গরিবের রক্তচোষা মানে অর্থ আমার দিয়ে আমার সফল হওয়ার দরকার নেই। আমার দৃষ্টিতে আমি সফল না, অথবা আপনার দৃষ্টিতে আমাকে মনে হইতেছে আমি সফল, বাট আমার কাছে ওই সফলতার দরকার নাই। আমি যেই জায়গায় আছি হয়তো বা কম টাকা রুজি করি, বাট আমি সফল আমার জায়গা থেকে, আমার দৃষ্টিভঙ্গি থেকে আমি সফল, ঠিক আছে? তো আমাকে দিয়ে এগুলো কখনোই হবে না যে আমি যাব গিয়ে একটা কোম্পানি খুলবো, ফ্রি ভিসা বিক্রি করে দালালির মাধ্যমে টাকা পয়সা ইনকাম করে বড় লোক হয়ে যাব। ওই সফলতার কি দাম ভাই? ওই যে ভাইয়ের যে ক্ষতিটা আমি করলাম, হ্যাঁ, যেই ভাইয়ের রক্তচোষা মানে জুকের মতো ওই ভাইয়ের রক্তচোষা আমাকে বড় হইতে হবে, ওই সফলতার কোনো দাম আছে? একটা মানুষের কাজকর্ম নাই কাতারে, এখন খুবই বাজে সিচুয়েশন, তারে কিন্তু বছর শেষে ওই যে ফয়দার টাকা দিতে হবে 3,000 টাকা, ভিসা লাগাইবেন 1,250 টাকা দিয়ে বাকি টাকা আপনি পকেটে মানে ঢুকাবেন। ওই সফলতার কোন দরকার আছে? আমি ওই সফলতা চাই না। তো যেই সকল ভাইয়েরা বলতেছেন যে ভাই আপনি এখনো সফল হইতে পারেন নাই, আপনার এটা করলে কোম্পানি খুললে অনেক ভালো হয়ে যেত, এই হইতো সেই হইতো, ভাই আমি তাদেরকে বলবো যে ভাই আমি চাই নাই, তার জন্য হয় নাই, আমি চাইলে অবশ্যই হবে, ঠিক আছে? তো আমার ওইরকম কোনো ইচ্ছা নাই। আমি যদি সফল হইতে চাই, আমার যদি কোনোদিন কোম্পানি খুলে বিজনেস করতেই হয়, তাইলে আমি সার্ভিস সেল করব। হ্যাঁ, আমার ফেসিলিটি আমি সার্ভিস সেল করব, বিভিন্ন রকমের ফেসিলিটি আমি দিব। যে আমি যদি কোম্পানি খুলি কখনো, যদি আল্লাহ আমার সহায়তা দেয় যে আমি আমার কোম্পানিতে লোকজন আই না আমি কাজ দিতে পারবো, তাইলে আমি ওইভাবে সফল হইতে চাই, ঠিক আছে? আমি ফ্রি ভিসায় লোক আই না ফয়দা কইরা ওই সফলতা আমার দরকার নাই, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন, যেই সকল ভাইয়ারা এই ধরনের কমেন্টস করেন আপনারা অবশ্যই বুঝবেন ব্যাপারটা, ঠিক আছে? তো বর্তমানে আমি কাতারে আসছি, সিমসাম ওয়েদার মোটামুটি গরম, কাজকর্মের এরকম প্রেশার নাই, খুবই আসলে বিজনেসের অবস্থা খুব খারাপ, আমাদের কোম্পানিতেও মানে খুব বাজে সিচুয়েশন। দেখা যাক কি হয়, কতদিন টিকা যাইতে পারে এখানে এইভাবে। তো যারা কাতারে আসবেন বুঝা শুনে আসবেন, নতুনদের আমি বলবো যে আপাতত না আসার, কাজ না যাই না আসবেন না, খুব বাজে সিচুয়েশন। আস্তে আস্তে আপডেট দিব কি হইতেছে, কি চলতেছে, ফিউচারে কি করতে পারবেন কাতারে আইসা, সব কিছুই জানাবো আপনাদের, ঠিক আছে? তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে চাকরিতে এবং বাড়ি ছাইড়া আসছি, সবাইকে মিস করতেছি, তো সেটা যেন সুন্দরভাবে কাজের মধ্যে যেন কনসেন্ট্রেট করতে পারি, ঠিক আছে? তো আপনাদের কাছে দোয়ার দরখাস্ত রইল, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন, ভিডিওগুলো দেখবেন। আমি আপনাদের যে রিয়েল আপডেট কাতারে সেটা দেওয়ার চেষ্টা করব সবসময়। তো সেই প্রত্যাশায় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।